এখানে আপনি gas কতটুকু আছে সেটা দেখতে পাবেন।
আচ্ছা,
বাসা বাড়ি যা আছে এক নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে যদি নর্মাল ত্রুটিপূর্ণ regulator হয়।
সব নিরাপদ। জি আচ্ছা আচ্ছা। ও
সেক্ষেত্রে কথা বলছেন, এই যে gas বেরোচ্ছে, ওকে, এই যে এই যে আগুন বন্ধ হইছে।
হ্যাঁ হ্যাঁ আসতে তো ভাই, কি করলেন ভাই? হ্যাঁ ভাই বন্ধ হয়েছে।
এই যে দেখেন এখানে কোনো প্রকার কি, এই যে দেখেন বোঝার জন্য কাইটেই দিলাম, লাইটটা ধরো, এই যে দেখেন এখানে কোনো gas নাই, এই যে দেখেন gas আছে নাই, gas নাই।
হ্যাঁ gas নাই তো, নাই তো ভাই।
কেন gas নাই জানেন? আজকে এরকম একটা আজব একটা safety device নিয়ে আসছি। এই যে দেখেন এখানে একটু তাকান, এই যে দেখেন এখানে একটা আজব একটা safety device নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই।
এই device টার জন্য আজকে এখানে কিন্তু gas বন্ধ হয়ে গেছে, লাইনটা কেটে দেওয়া। এখানে আপনি gas কতটুকু আছে সেটা দেখতে পাবেন। আমাদের আইজিটি ব্র্যান্ডের ডেনমার্কের এই device টা যদি আপনি নেন, এখানে gas কতটুকু আছে সেটা দেখতে পারবেন।
হুম হুম
এবং এরকম একটা চমৎকার একটা সেন্সরের কারণে আপনার বাসা বাড়ি যা আছে এক নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে যদি নর্মাল ত্রুটিপূর্ণ regulator হয়।
আচ্ছা আচ্ছা, সব নিরাপদ। জি আচ্ছা আচ্ছা। ও
তো সেক্ষেত্রে আমরা আজকে নিয়ে আসছি আইজিটি ব্র্যান্ড, এই যে ডেনমার্কের, এই যেটা দেখেন, এই যে লক লক করে দিলাম, এই যে অন করে দিলাম, এই যে আপনি এটা বুঝবেন কিভাবে যে এটার মধ্যে কতটুকু gas আছে, চোর ধরবেন কিভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাই দেখেন, এই যে এখন লো এমটি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ এমটি লেখা।
এখন এটা যদি আপনি যে হাই করে দেন, চালু করে দিচ্ছেন, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন gas কিন্তু বের হচ্ছে না, বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসছে। ওকে, বের হচ্ছে না না।
আমি যদি এই যে এই যে এখানে একটু দেখেন, এই যে এই সেন্সরটা যদি চাপ দেই, এখন এখানে দেখেন, এই যে দেখেন gas বের হচ্ছে, কথা বলছেন, এই যে gas বের হচ্ছে, ওকে।
হ্যাঁ ও রে হ্যাঁ হ্যাঁ
এই যে safety সেন্সরটা দেখাইলাম আপনাকে, এটা হলো ডেনমার্কের, এবং এটা কেন কিনবেন সেটা একটু আপনাকে আমি বুঝাই দিই।
জি বলেন।
এটা হলো আপনার এই যে দেখেন ম্যাক্সিমাম safety এলপিজি regulator, হ্যাঁ, এবং আইজিটির সম্পূর্ণ ই দেওয়া আছে আপনার এখানে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে, যে পাঁচ বছরের গ্যারান্টি আছে দেখেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের আছে?
এবং এখানে কিন্তু আপনার এই যে দেখেন, আমি একটা জিনিস আপনাকে বুঝিয়ে দিই, এখানে কিউআর কোড স্ক্যান করে নিতে পারেন সরাসরি আইজিটির কোম্পানির সাথে আপনি কথা বলে, হ্যাঁ অরিজিনাল কিনা এটা আপনি বুঝতে পারবেন।
অরিজিনাল কিনা তার জন্য? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে পঞ্চাশ মিলিয়ন সেফ হ্যাপি ফ্যামিলি, এটা পঞ্চাশ মিলিয়ন অলরেডি মানুষ ব্যবহার করতেছে।
ও রে
এবং এটা অরিজিনাল ডেনমার্কের হওয়াতে এখানে আপনি খোদাই করে লেখা থাকবে ডেনমার্ক, এই যে এখানে ডেনমার্ক লেখা আছে, আইজিটির এলপি gas লেখা আছে, এখানে আইজিটি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখেন অরিজিনাল দেন, এই যে অরিজিনাল লোগো দেখে নেবেন।
এবং হ্যাঁ, এবং এখানে কিন্তু এই যে আপনার এই যে বারকোড স্ক্যান করা আছে, বারকোড দেখে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
বাইশ এম এম বোতলে ব্যবহার করতে পারেন, সেটাও লেখা আছে, সবকিছু এখানে লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ভাই
আর এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বাড়ি গাড়ি ধন দৌলত বাচ্চা বউ সব সেফ। আর অনেক সময় দেখা যায় আমরা এই cylinder টা ঘরের ভিতরে রাখি, সেক্ষেত্রে দেখা যায় ইঁদুর তেলাপোকা এই পাইপটা কেটে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই এটা যদি আপনি রাতে যদি আপনার মনে হয় যে পাইপটা যদি কাইটা দেয়, আর আপনি সারা রাত ধরেন আপনার পাকঘরে gas লিকেজ হয়ে গেছে, সকালে এসে যদি রুটি বানাইতে আইসা যদি ম্যাচ মারেন অবস্থাটা কি হবে ভাই?
তাহলে তো বিশাল বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে, বিস্ফোরণ, বোম বোম
বিস্ফোরণ মানে একদম মানে শেষ। এটা এমনিতেই সায়েন্টিস্টের ভাষায় এটাকে ব্রোম বলা হয়, কিন্তু তারপরে আমরা কি পেটের তাগিদে এগুলা ব্যবহার করতে হয়।
বোম বলা হয়।
সামনে শীত, শীতের মধ্যে কিন্তু এমনিতেই লাইনের gas থাকে না, ইলেকট্রিক কিছু ব্যবহার করবেন কারেন্ট বিল অনেক আসবে, মাসে তিন চার হাজার টাকা কারেন্ট বিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আজকে যারা এই regulator টা ইউজ করবেন তারা সাশ্রয়ী দামে gas ব্যবহার করতে পারবেন। র্যান্ডম ইউজ করেন মাসে কিন্তু পনেরোশো টাকা একটা gas. আর গ্যাসের রান্নার সাথে কিন্তু ভাই অন্য কোনো রান্নার তুলনা করা যাবে না
হ্যাঁ ভাই, ভাই এটা অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই। এটা অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করবেন। এবং এটা কিন্তু এক বছরে পাবেন total replacement guarantee, হ্যাঁ, আর পাঁচ বছরে পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
replacement guarantee, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এই যে লেখাই আছে, খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন এখানে লেখাই আছে, এই যে এখানে বক্সে লেখাই আছে, হ্যাঁ। আর এখানটা হলো বিষয়টা হলো আপনি এরকম যে এরকম একটা জিনিস আপনার বাসায় থাকাটা অতি জরুরি।
অবশ্যই।
এবং আমাদের কাছ থেকে যদি আপনি এটা অর্ডার করেন, এরকম থ্রি safety পাইপ, এটাও যদি আপনার প্রয়োজন হয় নিতে পারবেন। ইভেন যদি ভালো মানের গ্যাসের চুলা লাগে, এই যে দেখেন গাজী ব্র্যান্ডের আমরা একটা ক্যাবিনেট চুলা দেখাইছি, এই যে দেখেন যেটা স্টিল, এটা three zero four grade steel এবং সম্পূর্ণ নন ম্যাগনেট হওয়ার কারণে আপনার এই চুলাটাতে কিন্তু কখনো জং বা মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর চুলাটা।
এবং এই যে চুলার বক্সটা দেখেন, এই যে এখানে লেখা আছে যে gas স্টোভ, ঠিক আছে, এটা হলো গাজী ব্র্যান্ডের, ওকে।
এই যে দেখেন গাজী ব্র্যান্ডের।
এবং এই চুলাটারও পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এবং প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন,
ভাই চুলাটা আরেকবার একটু অন অফ করে দেখান তো,
অন অফ করতে পারবো ভাই। সেক্ষেত্রে আমাদের একটু ঠিক আছে, আমাদের অন অফ করতে পারবো।
দেখেন।
লাইটটা জ্বালায় তো এটা আমি লাগায় দেখাই দিই। এই যে দেখেন এখান থেকে যে পাইপটা কাটলাম, হ্যাঁ খুললাম, এই যে দেখেন আবার এটা এখানে লাগাই দিলাম, এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই সহজ কিন্তু লাগানোর পদ্ধতিটা।
এই যে লাগানোটা আপনি এটা দেখলে কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু ইউজ করতে পারবেন, শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে এটা এখানে লাগাই দিলাম, ধরেন এই যে এটা একটু সেন্সরটা চাপ দিয়ে দিলাম, এই যে দেখেন এখানে সেন্সরটা, হ্যাঁ এই যে দেখেন যারা লাইভে আগুন জ্বলবে, এবং এটা কিন্তু আপনার ওয়ান টাচ ফিঙ্গার আগুন।
প্রতি চাপে চাপে আগুন জ্বলবে।
এই যে দেখেন, এই যে এই যে এটা অফ করে দেই, এই যে দেখেন যারা ভালো মানের চুলা চান, অবশ্যই বলছেন আমাদেরকে ভালো মানের চুলার জন্য, এই জন্য এটা দেখানো। এবং হ্যাঁ, নতুন যারা লাইভে জয়েন হয়েছেন আমি আবারও দেখাই দিই।
ভাই জিনিসটা আরেকবার কেটে দেখান।
এই যে দেখেন, এটা কিন্তু আপনি এই যে পাইপ ধরেন, আপনারে মনে করেন এটা আপনার এই যে এই যে সামান্য পরিমাণ যে ত্রুটিযুক্ত যে regulator, সেটার মধ্যে ধরেন এই যে সামান্য পরিমাণ আপনার ইঁদুর তেলা পোকায় এটা লিকেজ করে দিছে।
হুম,
এই যে দেখেন, এই যে গ্যাসটা বন্ধ হয়ে গেছে, দেখেন।
এই সাথে সাথে অফ হয়ে গেছে, দেখেন গাইস, সাথে সাথে অফ।
ওকে, আপনাদের বোঝার সুবিধার্থে এটা আমি পুরোপুরি কাইটে দিলাম। এই যে দেখেন, এখন কেটে আমি এটা এই যে পানি দিয়ে চেক করে দিই।
এখন পানিতে দেন।
এই যে দেখেন, এই যে এখানে কোনো gas আছে?
আচ্ছা আচ্ছা, না gas নেই,
নাই, gas নাই। আমি যদি সাজু ভাই আপনি যদি এখানটা দেখেন, একটু দূর থেকে ধরেন, এই যে দেখেন, এই যে এই যে একটু দূর থেকে দেখেন, এই যে দেখেন এখানে কোনো gas আছে?
নাই।
নাই। এই যে সেন্সরটা যদি চাপ দেয়, দেখেন,
ও রে,
দেখছেন কত পরিমাণ gas? এই যে দেখেন। তো এরকম একটা জিনিস আপনি কেন নিবেন না? আর এগুলো একটা জিনিস আমি মনে করি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে তো দরকার। আজকের লাইভটা যারা দেখতেছেন, আপনার এই প্রোডাক্টটা যদি দরকার নাও হয়, আমি বলবো যে আপনি এই লাইভটা শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন।
থাকা দরকার। হ্যাঁ, শেয়ার করে দেন।
একটা লাইক দিলে আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, ফ্যান ফলোয়ার, তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পাবে।
আচ্ছা, যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য কি আছে?
ইভেন যারা সর্বোচ্চ মানের শেয়ার করবে তাদের জন্য তো আমরা এরকম একটা আইজিটি একটা safety device গিফট দিয়ে দেবো।
হ্যাঁ, গিফট করে দেবেন।
আর যারা কমেন্ট এটার দাম বলতে পারবে তাদের জন্য এটা একটা গিফট আছে। এটা জাস্ট আপনাকে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনারা যারা প্রোডাক্টটা দেখতেছেন তারা এই জিনিসগুলো যেন দেখে বুঝে শুনে কিনতে পারেন, কারণ ব্যবসা একদিনের না ভাই। আজকে ভালো প্রোডাক্ট ভালো জিনিস দিয়ে আবার আসবেন।
আচ্ছা ভাই, তাহলে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আর আপনার অর্ডার করার সিস্টেমটা হলো আমি আপনাকে বলি।
লাইভটা আর বড় করতে চাচ্ছি না।
আচ্ছা, লাইভটা বড় আমিও করবো না ভাই, কারণ এটা যারা সরাসরি যারা শপে আসবেন, এই যে আমাদের শপটা দেখেন, এটা হলো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
নিচতলায় দেখেন একশো বিয়াল্লিশ উনআশি নম্বর শপ।
এবং জি, এবং ভাই এই স্ক্রিনে এই নাম্বারগুলো দেয়া আছে, আপনারা যারা প্রোডাক্টটা নিতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিন সরাসরি ও আইসা নিতে পারবেন।
জি সাজু ভাই, আর লাইভটা বড় করবো না, দেখা হবে নতুন কোনো লাইভে।
দামটা তো বললেন না ভাই।
দামি বলি নাই, তেরোশো আশি টাকা।
না,
যারা নেবেন তেরোশো আশি টাকা।
হোম ডেলিভারি
ডেলিভারি চার্জ আপনি দিয়ে নিতে হবে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে।
আর যারা নেবেন দুই থেকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আর লাইভটা বড় করবো না, সবাইকে শুভেচ্ছা নতুন লাইভের জন্য।
শুভেচ্ছা নতুন লাইভের।
আল্লাহ হাফেজ।
হাতটা কাইটে গেছে
আরে।
কিসে?